জাকসু নির্বাচনের ভোট গণনার আরও খবর জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ভোট গণনায় দেরি হচ্ছে, কখন নাগাদ তা শেষ হবে, কি বলছে জাকসুর নির্বাচন কমিশন, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, প্রথমে একটু তথ্য আসলে দিয়ে রাখতেই হচ্ছে যে ২১টি হলে আসলে ভোট গ্রহণ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদে। মাত্র ১০টি হলের কিন্তু এখন পর্যন্ত শুধুমাত্র হল সংসদের যে ভোটটি রয়েছে সেই ব্যালটগুলোই কিন্তু গণনা শেষ হয়েছে এবং এখনো বাকি আছে অধিকাংশ হলের ব্যালট গণনা। এবং তার পাশাপাশি আমরা শুধুমাত্র হল সংসদ বলছি কারণ কেন্দ্রীয় সংসদের যে ব্যালটগুলো রয়েছে সেগুলো এখনো কিন্তু পড়ে রয়েছে এবং সেগুলো এখনো কিন্তু বিন্যাস করা হয়নি। সেগুলো কিন্তু কখন নাগাদ গণনা করা শুরু হবে সে ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই। তো বলাই বাহুল্য যে আসলে অনেকটা সময় কিন্তু লেগে যাবে এই ভোট গণনা শেষ হতে হতে। এবং তার পাশাপাশি ঈশিতা জানিয়ে রাখতে চাই, আজ সকালে কিছুক্ষণ আগে চারুকলা অনুষদের একজন ফ্যাকাল্টি তিনি কিন্তু মারা গেছেন, জান্নাতুল ফেরদৌস মৌমিতা নামে, এবং তাকে ভোট গণনার কাজে অংশ নিতে এসে তিনি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে তাকে যখন এনাম মেডিকেলে নিয়ে যাওয়া হয় তার পরপরই কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এবং আজ তার বাদ জুম্মা তার আজকে জানাজা অনুষ্ঠিত হবে তারই ক্যাম্পাসে এবং তিনি এই ক্যাম্পাসেরই ৪২তম অনুষদের আসলে শিক্ষার্থী ছিলেন। এবং তার পাশাপাশি জানিয়ে রাখতে চাই, এই ঘটনায় কিন্তু শোক প্রকাশ করেছেন এখানে রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে উপাচার্য এবং প্রক্টর যারা রয়েছেন সকলে, তার শিক্ষার্থীরাও কিন্তু শোক প্রকাশ করেছেন। তবে আমরা যদি আবারও জাকসু নিয়ে কথা বলি, জাকসুতে এখন পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় কয়েকটি হলে প্রার্থীরা বিজয়ী হয়েছেন। সেগুলো হলো বেগম সুফিয়া কামাল হল এবং নবাব ফয়জুন্নেসা হল। এই দুটি হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু প্রার্থীরা বিজয়ী হয়েছেন। আর এখন পর্যন্ত নির্বাচন কমিশন কিন্তু ধারণা করছে যে ৭০% মতো ভোট পড়েছে। আপনারা হয়তো বা লক্ষ্য করতে পারছেন এখনো কিন্তু অধিকাংশ
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বক্স পড়ে আছে, অর্থাৎ কেন্দ্রীয় শিক্ষার্থী ছাত্র সংসদ নির্বাচনের যে বক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো পড়ে রয়েছে। হল সংসদের অধিকাংশই কিন্তু গণনা করা প্রায় শেষ হয়েছে। এবং তার সাথে সাথে যদি আসলে যুক্ত করি যে হলগুলোর ভোট গণনা শেষ হয়েছে সেগুলো হলো আফম কামাল উদ্দিন হল, শহীদ সালাম বরকত হল, মাওলানা ভাসানী হল, ১০ নম্বর ছাত্র হল, মীর মোশাররফ হোসেন হল, জাহানারা ইমাম হল এবং রোকেয়া হল এবং আলবেরুনি হল। অর্থাৎ অধিকাংশ হলেরই যেহেতু এখনো গণনা চলছে, তাই কিন্তু সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে কবে নাগাদ বা কখন নাগাদ এই গণনা শেষ হবে এবং কখন নাগাদ আমরা ফলাফল বলতে পারবো। তবে যে কয়টি ছাত্র সংসদ বা ছাত্র প্যানেল এরই মধ্যে নির্বাচনটি বয়কট করেছে, তারা ছাড়াও সাধারণ শিক্ষার্থীদের মাঝেও কিন্তু আমরা দেখেছি এক ধরনের ক্ষোভ। কিছুক্ষণ আগে কয়েকটি প্যানেলের সাথে, আংশিক প্যানেলের সাথেও আমাদের কথা হয়েছে, তারাও কিন্তু এই হাতে গোনা পদ্ধতির জন্য সময় অনেক গ্যাপ, অনেক নষ্ট হচ্ছে বলে অভিযোগ করেছে গণমাধ্যম কর্মীদের কাছে। ঈশিতা, মোটামুটি এটাই ছিল এখন পর্যন্ত সকাল থেকে জাকসু নির্বাচন কেন্দ্রিক সবশেষ তথ্য।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ।